এটা পাঁচশো গরু বেশি দিব যদি কাস্টমার
আমি মঞ্জু বাজি থাকলে আপনারা গরু সামান্য দামে পাবেন, এটা গ্যারান্টি। উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
চিনলাম না।
কি আব্বু, তোমার জন্য গরুটা পাইছ? তুমি কি বলছো?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনারা প্রতিদিন দেখতে দেখতে আমি আল্লাহর কাছে কইছি মঞ্জু কাকাতে গরুটা নেই, এই তো তোমার কথাটা।
সাত হাজার দশ হাজার
এটা বিক্রি হয়ে গেছে কত?
এখনো হয় না, মানে দামাদামি টাকা
ও দামাদামি চলছে।
আপনার গরু বড় আগে বড় আমি বুদ্ধি করি বলা বলতে
কত চাইছিল ভাইয়া?
তাছাড়া বিক্রি হয়েছে দেখি আমার মহাজন কি বলে।
ও এখনো হয় নাই, চাওয়া চাই নাই,
না,
আছে নতুন গরু আছে চারটা পাঁচটা।
সোজা বিক্রি
আমরা গরু বিক্রি করতে পারবো, আমরা কারোর অন্যায় পয়সা খাবো না। দামের চাই এক হাজার দুই হাজার কম নিব আল্লাহর রহমত থাকলে। না এখনো শেষ আমার মহাজন পানি খাতে লেগে
হয়ে যাবে এবার।
গরু দামাদামি চলছে, কিছু টাকার মাধ্যমে আমাদের গোটা ফসল হয়ে যাবে।
কোনটা?
আঙ্কেলে দেখেন এই গরু দেখি হাঁটো গরু মানুষ এই ছেলেটা সাত দাম বলছে তেরো হাজার, ওটা পনেরো হাজার টাকা রাখেন না, দাম দিয়ে দেন এইটা
পানি খেয়ে উঠছে।
না না হেডে
বাবা, এই এইটা ওটা না এইটা বাবা, এই ছেলেটার কথা টাকা শুনেন আপনারা যদি আরে বড় ছোট কোনো এখন একজন আপত্তি করলে গরু তাকে দিতে হবে।
ওরা দিয়ে দেন।
চাইছিল কত ভাই?
চাওয়া চল্লিশ এখন কাকারা আইছে, এখন ধরেন ওরা উনিরা অনেক সময় ঘোরাঘুরি করছে, কাকা আমরা হয়তো ঠেকা মানুষ, আমরা তো সব গাড়ি ঘুরে ঘুরেন না।
একশো চল্লিশ।
এখন একজন মানুষ দুঃখ তো জানা তোলে এক দুই হাজার টাকা কোনো বিষয় না।
ও আচ্ছা, এক লক্ষ তেরো হাজার বলা হয়েছে, দেখা যাক।
জি,
কোথা থেকে আসছেন?
রসুলবাগ আজিম
রসুলবাগ কোথায় এটা? আজিমপুর। আজিমপুরের রসুলবাগ থেকে। কি দেখে পছন্দ হলো গরু এটা?
লাল কালার,
দেখে এদিক চলে আসো তো।
লাল কালার
বাগান বাগান শুনেন, আমি কথাটা বলি বাগান।
লাল কালার আর
সুটাম দে।
সুটাম দেহ, এটাই এটা সুটাম দিয়ে দেখতে পাচ্ছি আমরা।
আরে মানুষ তারা দূর দূরান্ত থেকে আইছে,
সুটাম দে
কথা কয়টা স্যার?
কিনলে কি আবার দিয়ে দিবেন নাকি? হলো এটা আমি আপনার কথা রাখতেছি নাকি?
না বাবা, এটা পনেরো হাজার টাকা দোকানে কিনে আইনি।
কোনো তো হচ্ছে না,
না পারলে তার কিছু করার নেই।
দেখা যাক কি করে। কষাই তো ধরছে।
সতেরো হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা
সতেরো, সতেরো তো সেল।
পাঁচ হাজার টাকা কমাই দিলাম, কথা বলবেন না।
এই গরু এই গরু তিরিশ হাজার আসলে
আসলে তুমি বাজার একটা করে দর্শকের কাছে একটা করে বিক্রি করো, দাম বাদাম শুনেন,
না না না, আরে এত হাসতা
না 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 আর কোন না না
একটা করে আমি কথাটা বলি শুনেন, সবার একটা ইজ্জতের দাম আছে। যদি উনি গরুটা দেয় আমার কোনো এখানে লাভ সত্য নাই। আমি আমি কথাটা বলি, কাকা বাদাম আমি কোথায় আটত্রিশ পঁয়ত্রিশ দাম করে দিচ্ছি তার একটা করে বেতন মামা ছেলেটার সাথে হাজার টাকা কথাটা বলি মামা শুনেন টাকা, এটা আমি আপনার দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ক্ষতি করবেন আপনার আপনার যদি
আপনি কোয়া দিছেন না, আপনি কোয়া দিছেন, আমি উঠাই দিলাম নাকি?
আসলে আমি তো হবো না।
একটা পেটের ছেলে হতো আপনি পাঁচ হাজার কম দিতেন না। আচ্ছা বলুন যে দিলাম সত্তর হাজার।
আরে কাকা ধরেন, এত কঠিন হইলে হয় না তো।
না আমি কই
আমি কথা বলি সত্য না, বলেন আমি দিলাম। আমি একটা করে পাঁচ হাজার টাকা কমে গেলে বাচ্চাদের কারণে কথা বলবেন লাগবে না। দেন টাকা দেন, দেন টাকা দেন, কথা বলবেন।
দে দে দে
এই বাচ্চার দিল গরু,
এই বাচ্চারা দিছে আবার
বাচ্চার দিলাম গরু। দশ হাজার গোটা বাইশ হাজার টাকা আমার দাম বলছে, শুধু এই বাচ্চার কারণে আমি ওকে পাঁচ হাজার টাকা কমে দিলাম গরুটা,
বিরক্ত হয়ে গেছে কাকা অনেকক্ষণ ধরে
বাইশ হাজার টাকা কত ব্যথা আছে গরু ব্যস্ত আছে এই বাচ্চা কারণে।
বুঝছেন না? বুঝছেন? ইনাকে বলে দিতে কাকা বলে নি, আপনাকে বলে দিতে কাকা নিয়ে যান।
কাকা বললে বিশ্বাস করবেন না, তিনটা থেকে ঘুরতেছি আমরা জানেন এই গরুর দিকে, তিনটা থেকে কষ্ট হয়ে গেছে।
আমি এই বাচ্চাটা দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা কমে, আমার খুব তৃপ্তি লাগলো। যাক, আমার লাতির উপযুক্ত মানুষ
গরু কিনে খুশি?
মামা
ভাই
খুশি তো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কয়ে দেন।
ধরেন ধরেন ধরেন
ধরেন আলহামদুলিল্লাহ কোন।
শোনেন, একটা কথা কই, আমি মঞ্জু ব্যাপারে একটা কথা আগেই বলছি, যদি কেউ যদি কোনো টাকা পয়সার সম্বন্ধে এই বাচ্চাটা বাংলাদেশে কোনো জায়গায় আছে এই গরুটা সত্তর হাজার টাকা বিক্রি করবো, দেখেন গরুটা, এই মঞ্জু ব্যাপারী গরুটাকে দেন কোন চ্যানেল তা আমি জানি না, আমরা দেখে এই শিশু বাচ্চাটা আইছে বাজেট নেই গরুটা কি এটা কি সত্তর হাজার টাকা গরু দেন স্যার, একশো সত্তর গরু, এই গরুটা তিরিশ পঁয়ত্রিশে দিচ্ছে, এই বাচ্চার জন্য গরুটা দিলাম।
তানভীর এটা আসি দে।
পৃথিবীর কি টাকা পয়সাটা বড় কথা না, টাকা পয়সাটা বড় কথা না,
আঙ্কেল ওটা বিক্রি শেষ, আর দেখান, এই দেখেন আল্লাহর রহমতে আমার একটা মাল
গরুর নাম হয়েছে শালা দুলা ভাই।
মানুষের হালকার মানুষের নিয়ে দিয়ে নষ্ট করা ঠিক হয় না।
আমাদের দেখতে পাবেন সব।
শালা দুলা ভাই,
আমারে ক মঞ্জু ব্যাপারী গরুর দাম বেশি চাই এটা
দুলা ভাই কিনছে
আঙ্কেল
বাংলাদেশের মধ্যে গ্যারান্টি।
শালারে দেখে দিছে। খান খান।
খান বাবা খান,
আমি মঞ্জু ব্যাপারী যে দামে গরু ছাড়ি পাঁচ হাজার চার হাজার লাভে গরু ছাড়ি, বাংলাদেশের মধ্যে গ্যারান্টি দেওয়া। এই যে গরুটা সত্তর হাজার টাকা, একশো সতেরো দেখেন গরুটা দিব, দেখেন দিব নাকি আমরা কি কোন দিব গরুটা, আমরা কোন দিব? তাহলে এই গরুটা দেখেন কি আব্বু তোমার জন্য গরুটা পাইছ, তুমি কি বলছো?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনারা প্রতিদিন দেখতে দেখতে আমি আল্লাহ কাছে কইছি মঞ্জু কাকাতে গরুটা নেই, এই তো তোমার কথাটা।
আমি টাকা দিলাম সাত হাজার দশ হাজার।
তাহলে দেখেন টাকা পয়সা নিয়ে কেউ মানুষের মন নষ্ট করবো না, এই কথাটা খেলাই হেন।
মামা
পৃথিবীর টাকা পয়সা ধন সম্পদ বড় না, কিন্তু আসলে মানুষ ইজ্জতের সব এটা হলো সবচেয়ে বড় কথা জানেন।
ওই ওই সাত হাজার টাকা, ওই সাত হাজার টাকা দেখতে করে পাঁচ হাজার টাকা আমি দিলাম। দর্শক, আমাদের এই লাঠির কারণে যেন আমরা তাদের কাছে আবার যেন গরু বিক্রি করতে পারি, আমরা সব সময় এই জন্য
আমরা মুসলমান সবসময় সত্য কথা বলার চেষ্টা করবেন, সত্য কথা কোনো মান নাই। উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না,
চিনলাম না।
উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
আল্লাহর রহমত থাকলে আমাদের দেখান আমরা
দোয়া করেন
কয়টা আনছিলেন?
সত্য মানুষ, আমার গরু থাকবে না, এটা পাঁচশো গরু বেঁচে দিব যদি আমাদের কাস্টমার তাহলে
আমি মঞ্জু বাজি থাকলে, আমি মঞ্জু বাজি থাকলে আপনারা গরু সামান্য দামে পাবেন, এটা গ্যারান্টি, এটা একশো বার গ্যারান্টি দিয়ে কথাটা বললাম। দেখেন গরুটা একশো সত্তর
এই টাকা পাঠাইতেছে কেমন?
কারা কত কোন দেশে দিবে আমি আবার দেখবো পরীক্ষা করে। দেখেন গরুটা
তোর বিকাশে পাঠাইছে?
দেখবেন ইউটিউবে গরুটা দেখেন, আমরা তারপরে মঞ্জু ব্যাপার কথা মিল আছে নাকি
দেন আছে কত দিয়ে দিন, না দেন সমস্যা নেই, আছে দিয়ে দিন।
একবার মিলাই দে, সমস্যা
দেন তা লাভ করতে আসেন এখানে আপনার টাকা আমার বেশি কোনো লাভ আছে।
আমরা সামান্য লাভে আমার বাড়িঘর এখনো ঠিক নেই, কোনো মাঝে আমি কোনো মাঝে থাকি কিসের জন্য?
এক
মানুষের ভালোবাসা নিয়ে থাকি। মানুষের ভালোবাসা সবচেয়ে হলো বড় কথা, আর কিছু লাগে না।
এটাই সত্য।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মঞ্জু ব্যাপারীর এক লক্ষ সতেরো হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল। চাওয়া দাম ছিল হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। শুধু এই বাচ্চাটার জন্য হচ্ছে গরুটা দিয়েছে মঞ্জু ব্যাপারী।
এক লক্ষ সতেরো হাজার টাকা দিলাম গরু
ওদিকে দাঁড়ায় তারপরে দেন।
দিলাম এক লক্ষ সতেরো হাজার টাকায়। আমাদের এই গরুটা পাঁচ হাজার টাকা কমে দিলাম, যেন আমাদের কাস্টমার যেন আমাদের সাথে সহযোগিতা করে। ধন্যবাদ।
জুতা দিব না, তুমি যাও না, যাও তুমি দাঁড়াও, জুতা দিব না।
ধন্যবাদ।
তুমি আমার লগাই, তুমি আমার লগাইও, আমি এই সাইডে যাই, তুমি আনো তো জুতা দিব না, যাও ডলায় বাট নিয়ে যাই।
কি করবেন না?